বিসমিল্লাহির রহমানির রহিম। ভিপুলের লেটেস্ট কালেকশন চলে আসে। দেখেন দুইটা কালার হবে, এটা সুন্দরভাবে কাজ করা আছে, এক্সট্রা সবুতম দেওয়া থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেল আছে, এখানেও সিকোয়েন্সের কাজ আছে। এটা দেখেন কি সুন্দরভাবে প্যানেলের সিকোয়েন্সে কাজ করা আছে। লাক্সারি শিফনের মধ্যে অল ওভার কাজ করা, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর কালারফুল ড্রেস।
এটা হচ্ছে নিচের প্যানেল।
মেরুন আর হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলো, খুব সুন্দর, দুইটা কালারই খুব সুন্দর। খেয়াল করে দেখবেন ড্রেসটা কি পরিমাণ সুন্দর, খুবই গর্জিয়াস। আর ম্যাটেরিয়ালটা থাকছে হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে কাজ করা, পুরো অল ওভার। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস ড্রেসগুলো। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেসের লুক, এটা হচ্ছে গলার ডিজাইন, গলাতে খুব সুন্দরভাবে কাজ করা আছে, এক্সট্রা সবুতম দেওয়া থাকবে। আর পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সে কাজ করা আছে, দেখেন খেয়াল করে দেখেন। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলও খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। দেখেন কাজের কোয়ালিটিটা খেয়াল করে দেখেন কি পরিমাণ সুন্দর। আর এটা হচ্ছে হাতা, হাতে বর্ডারটা পেয়ে যাবেন খুব সুন্দরভাবে, কিন্তু বর্ডারটার কাজ করা আছে, এখানেও সিকোয়েন্সের কাজ আছে এটা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় থাকবে হচ্ছে স্যান্টম কাপড়, খুব সফট কাপড়। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, সবগুলো কালারই খুব সুন্দর হবে। এগুলো অরিজিনাল ভিপুলের ইন্ডিয়ান ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন ড্রেসের লুকটা দেখেন, এটা হচ্ছে ওড়না, ওনার কাজগুলো দেখেন কি সুন্দরভাবে প্যানেলের সিকোয়েন্সে কাজ করা আছে। পুরো ফ্লাওয়ারগুলো কিন্তু খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে, খুব সুন্দর ড্রেসগুলো। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে 46, বডি থাকবে 56, সেম টু সেম ক্যাটালগের মতো সেম টু সেম হবে। আর ম্যাটেরিয়াল থাকছে হচ্ছে লাক্সারি শিফন, লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে, খেয়াল করে দেখবেন। এটা দুইটা কালার হবে, এটা হচ্ছে মেরুন কালার একটা, আর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলোটা, দুইটা কালারই খুব সুন্দর, দেখেন খুব গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। এগুলো হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে অল ওভার কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে, দেখেন মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা আছে, সবুতম দেওয়া আছে, পুরো বডিতে কিন্তু অল ওভার সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেল। আর এটা হচ্ছে হাতা, হাতে সুন্দরভাবে কাজ থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে ওড়নাটা, দেখেন খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে। এই হচ্ছে ওড়নাটা, দেখেন খুব সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর কালারফুল ড্রেস এগুলো। এই হচ্ছে ওড়নাটা, সেম টু সেম ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন ড্রেসগুলো কিন্তু সেম টু সেম হবে, একদম ঈদ কালেকশন ড্রেসগুলো। এটা ভিপুলের একদম লেটেস্ট কালেকশন, খুব সুন্দর। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।